উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলা জয়পুরহাট। আলু উৎপাদনে এ জেলার শীর্ষ অবস্থান হওয়ায় রোপা আমন ধান কাটা মাড়াই করে আগাম আলুর বীজ রোপণ করতে ব্যস্ত সময় পার করছেন আলু চাষিরা। রোপা আমন ধান কাটা শেষ করে জমিতে হাল চাষ ও সার ছিটানো সহ জমি প্রস্তুত করে আলু লাগাতে ব্যস্ত প্রান্তিক কৃষকরা। তবে বিগত বছরের তুলনায় এবছর বীজ ও সার সংকটে ভুগছেন সাধারণ কৃষক। সংকটকে কাজে লাগিয়ে অসাধু ব্যবসায়ীরা দাম নিচ্ছেন বেশি। আলুর বীজ ও সারের দাম বিগত বছরের তুলনায় দ্বিগুণ হওয়ায় আলুর দাম নিয়ে কিছুটা চিন্তায় পড়েছেন আলু চাষিরা। গত বছরে যে বীজ কিনতে হয়েছে 2500 থেকে 2600 টাকায়, সে বীজ এখন 3500 থেকে 4000 টাকায় কিনতে হচ্ছে।
কত টাকা করে বস্তা ধরছিল?
না, তখন ওর দাম দর আমার কাছে ধরেনি, খালি টাকা লিছিল, লিয়ে টাকা ফেরত দিছে। কত ভাই আলু পাওয়া যাচ্ছে না,
14 বস্তার জন্য, 14 বস্তার জন্য 35,000 টাকা।
হ্যাঁ, আর কথা যে আলু পাওয়া যাচ্ছে না, এখন আলু আমরা কিভাবে দিব? কোম্পানি বলে আলু দিচ্ছে না হলো, এই পর্যন্ত।
বীজ, সার ও কীটনাশকের সংকটের অজুহাত লেগেই আছে। এতে আলু চাষে খরচ বেড়েছে দ্বিগুণ। এ বিষয়ে আলু চাষিরা বীজ সংকটের অভিযোগ করে বলেন, বেশি দাম দিয়েও পাওয়া যাচ্ছে না বীজ। আমরা টাকা দিয়ে বীজ কিনতে যেয়ে ফেরত আসতে হচ্ছে।
বীজ লিবার তো না ঘুরেছি কয়দিনতে, বীজ পাচ্ছি না। ডিলারের কাছে আমার এই চেংরা কারোর ধরে আলুর বীজ নেওয়ার জন্য টাকা দিতে হলে সেই টাকা নিয়ে আর বীজ দেয়নি চেংরা। ওই চেংরা আমার হাজার হাজার লোক আমার আছে রে, সেটা আলু ওয়া পারতে না জন্য আমার কান্দছি, বীজ পাচ্ছে না জি।
এটি আবাদ এক বিঘার বীজ কোনো মতে মিলাইছে, আর 2 বিঘার বীজ এখনো পাইনি।
এ বিষয়ে ডিলারদের কাছে জানতে চাইলে তারা বলেন, অধিক চাহিদা অনুযায়ী যোগান কম। আবার অনেক সাব ডিলার বলেন, আমরা ডিলারের কাছ থেকে টাকা দিয়ে বীজ পাচ্ছি না। এ বিষয়ে জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ মুজিবুর রহমান বলেন,
জেলায় এবছর 40,000 হেক্টর জমিতে আলু আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এবং এই জন্য আমাদের প্রায় 60,000 মেট্রিক টন আলু বীজের প্রয়োজন হবে। অলরেডি কৃষকরা আলু বীজ সংগ্রহ করতেছে এবং আলু রোপণ কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা আশা করতেছি যে আবহাওয়া অনুকূল থাকলে নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হবে। আমরা বাজার মনিটরিং এবং বীজ ডিলারদের বীজ বিতরণ কার্যক্রম নিবিড়ভাবে মনিটরিং করতেছি, যাতে করে কোনো অবস্থাতেই কোনো অসাধু ডিলার বা কোম্পানি বীজের বেশি দাম নিতে না পারে। এই জন্য আমরা জেলা প্রশাসনের সঙ্গে একসাথে কাজ করতেছি। আমাদের ফার্টিলাইজারের পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ আছে এবং আমরা অলরেডি আমাদের এই মাসের যে বরাদ্দ, সেই বরাদ্দের ফার্টিলাইজারগুলো আসতেছে। জেলায় এখন পর্যন্ত ফার্টিলাইজারের সংকট হওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ।
জয়পুরহাট থেকে মোহাম্মদ আলামিন, বাংলা ৭১ টেলিভিশন।